তারপরে এই ব্রিজটাতে ওঠার জন্য তো অনেক মানুষের ভিড় হয়। তুমি কি উঠতে পারবা? হ্যাঁ, এই যে ব্রিজটা না আবার ভাঙি পড়ে। ভাই ভাই একটু দেখি, বেশি সামনে যাওয়ার দরকার নাই, এখানে থাকলেই চলবে। এই তো জায়গাটা হচ্ছে যে এমন, এখানে একটা ছোট ব্রিজ আছে। আমার পেছনে যে জায়গাটা দেখতেছেন যে এই ব্রিজটা, এটা হচ্ছে ঠিক এরকম। এখান থেকে সমুদ্র খুবই কাছে। আহ এখান থেকে আমার মনে হয় পানি নামে গেলে মনে হয় এখানে নামা যাবে। আর এখন হচ্ছে জোয়ারের সময়, সো এই তো এখানে নামাটা আসলে ঠিক হবে না। আর এখানে এই ব্রিজটাতে ওঠার জন্য অনেক মানুষের ভিড় হয়। আমার পেছনে আমি দেখাইছিলাম। এই তো সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, অ্যাটলিস্ট আমি আপনাদেরকে এটা এনশিওর করতে পারি।